সন্তান জন্মের পর একজন মায়ের জীবন ভীষণভাবে বদলে যায়। অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। তাকে বরাবরই বলতে শোনা গিয়েছে ইউভানের জন্মের পর কতটা বদলেছে তার জীবন। তারপর কোলে এসেছে দুই সন্তান, তারাই এখন প্রায়োরিটি অভিনেত্রীর কাছে। দুই হাজার তেইশের শেষে তাঁর কোল জুড়ে এসেছে একরত্তি ইয়ালিনী। শুভশ্রীকেও দেখা গিয়েছে মেয়ের সঙ্গে কাটানো নানা মুহূর্ত ভাগ করেন অনেক সময়। তবে ইউভানের জন্মের পর প্রথম মা হওয়ার অনুভূতি তিনি ভাগ করেছিলেন দিদি নম্বর ওয়ানে এসে। কি বলেছিলেন শুভশ্রী? সন্তান জন্মের পর জীবনে অনেক পরিবর্তন এসেছিল অভিনেত্রীর। বললেন, এখন জীবনকে একেবারে অন্যভাবে দেখেন তিনি। শুভশ্রীর কথায়, একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছি, খুব অনবদ্য একটা সময়। মেয়েদেরকেই একমাত্র ভগবান সেই শক্তি দিয়েছেন যে আমরা একটা ম্যাজিক সৃষ্টি করতে পারি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম সবসময় ভাবতাম কেউ যদি আমায় কখনো জিজ্ঞেস করে লাইফের অ্যাচিভমেন্ট কি, আমি তাকে একটা কথাই বলবো, আমি একটা মানুষ সৃষ্টি করেছি যে হয়তো অনেক কিছু অ্যাচিভ করবে। শুভশ্রীর সঙ্গে তার মাও উপস্থিত হয়েছিলেন এদিনের অনুষ্ঠানে। রচনা বন্দ্যোপাধ্যায় তাকে জিজ্ঞেস করেছিলেন ছেলেবেলায় কেমন ছিলেন শুভশ্রী। অভিনেত্রীর মায়ের কথা শুনে হাসতে হাসতে পেটে খিল সকলের। বললেন, শুভ ছিল একেবারে টমবয়, গোটা পাড়া ঘুরে বেড়াতো। ও পুতুল রান্নাবাটি নিয়ে সেভাবে কখনো খেলেইনি, তবে ক্রিকেট খেলতো, রাস্তায় বাইক দাঁড় করিয়ে লিফট চাইতো। একই সঙ্গে শুভশ্রীর মা এও জানিয়েছিলেন, শুভশ্রী ইউভানের মা হয়ে ওঠার আগেই নাকি তার মা হয়ে উঠেছিলেন। বাবা মা দুজনকেই গাইড করেন তিনি। ইউভানের পর এখন ইয়ালিনীকে নিয়েও একেবারে অন্যরকম সময় কাটাচ্ছেন তিনি।